প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইউসিবি ব্যাংক পিএলসি টু the পয়েন্টে। সাথে আছি আমি সানজিদা তন্বী। আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদের পরে আজ আমরা প্রথম টু the পয়েন্টে বেশ কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। ট্রাম্পের শুল্ক নীতি এবং মোদির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের হ্যান্ডশেক। আলোচনার জন্য স্টুডিওতে রয়েছেন এম হুমায়ুন কবির, সাবেক রাষ্ট্রদূত ও পররাষ্ট্র সচিব। শুভেচ্ছা এবং স্বাগত।
ধন্যবাদ।
আমাদের সঙ্গে আছেন ব্যারিস্টার মিতি সানজানা, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। শুভেচ্ছা এবং স্বাগত, কেমন আছেন?
ধন্যবাদ, ভালো আছি।
আমরা একটু প্রথমে এম হুমায়ুন কবির স্যার আপনার কাছেই জানতে চাই, দুটি বিষয় নিয়ে কথা বলছিলাম। ট্রাম্পের নতুন শুল্ক নীতিটা সারা বিশ্বের জন্যই সেটি এসেছে, বাংলাদেশের উপরেও সেই শুল্ক বর্তায়। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী মোদী, নরেন্দ্র মোদী, তাদের মধ্যে আলোচনা হয়েছে, একটা বৈঠক হয়েছে, আমরা দেখলাম। সবকিছু মিলিয়ে বর্তমান আপনি এই আন্তর্জাতিক পরিপ্রেক্ষিতে কি দেখছেন?
খুবই জটিল একটা আন্তর্জাতিক অবস্থার মধ্যে পড়েছি আমরা। কেন পড়লাম সেটা হচ্ছে যে প্রেসিডেন্ট ট্রাম্প, মার্কিন প্রেসিডেন্ট, তিনি তো শুল্ক আরোপ করেছেন পৃথিবীর বিভিন্ন দেশের উপর। আমরা বাংলাদেশেও 37% এই শুল্কের সিলিংয়ের মধ্যে পড়েছি। তবে তিনি বন্ধু অবন্ধু তার কাছে নেই, সকলের জন্যই, সেটা কানাডা থেকে শুরু করে মেক্সিকো থেকে শুরু করে যারা তার সাথে বিভিন্ন ধরনের চুক্তিতে আবদ্ধ আছেন তাদের শুধু তিনি এর মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। এমনকি এখন আপনারা নিশ্চয়ই খবরে দেখছেন যে ইসরায়েলি প্রধানমন্ত্রী, ইসরায়েল তো তাদের খুব ঘনিষ্ঠ বন্ধু, ইসরায়েলের উপরে 17% ডিউটি দিয়ে দিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী এখন সেটা নিয়ে তদবির করার জন্য ওয়াশিংটনে গেছেন। তো তার অর্থ হচ্ছে যে তিনি অ্যাক্রস the board পৃথিবীর প্রায় সবগুলো দেশের জন্য এই শুল্ক আরোপ করেছেন। তার যুক্তিটা হচ্ছে তিনি মনে করেন যে সারা পৃথিবী মার্কিন যুক্তরাষ্ট্রের উপর সুযোগ নিচ্ছে এবং মার্কিন যুক্তরাষ্ট্র তাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। অবশ্য
তিনি আমেরিকা ফার্স্ট এই নীতিতে বিশ্বাস করেন এবং ব্যবসা বাণিজ্যের উপর সবসময় জোর দিয়ে থাকেন, সেটা আমরা জানি। কিন্তু আমাদের উপর এই শুল্কের প্রভাবটা কি?
আমার প্রভাব তো বটেই, আপনি আমাদের শুল্কের উপর প্রভাব, আমরা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে প্রধানত রেডিমেড গার্মেন্টস আমরা এক্সপোর্ট করি। আমাদের এমনিতেও 80% আমাদের রপ্তানি পণ্য কিন্তু রেডিমেড গার্মেন্টস। মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা গত বছর $8.4 বিলিয়ন রপ্তানি করেছিলাম এবং একক দেশ হিসেবে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের সবচেয়ে বড় বাজার। তো মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা ইতিমধ্যেই কিন্তু 15.5% ডিউটি বা শুল্ক দিয়ে ওখানে যাই। এখন যদি এটা পরিষ্কার নয় এখনও যে এই 37%টা কি এটার উপরে, মানে 15.5 অথবা সব মিলিয়ে 37%।
শুল্কটার উপরে কিনা নাকি পুরোটার উপরে কিনা?
এখন যদি আপনি 15 থেকে 37-এ চলে যান তাহলে আমাদের জন্য দুইভাবে সমস্যা তৈরি হবে। একটা হচ্ছে যে আপনার এই মার্কিন যুক্তরাষ্ট্রে যারা আমদানি করেন তারা এখন এই শুল্কটা যদি মার্কিন যারা ক্রেতা আছে তাদের উপর ট্রান্সফার করে দেয়, তাহলে আমার জিনিসটা যেটা ধরো $10 কিনতে পারতো আগে, সেটার দাম এখন গিয়ে ধরো $13.7 হয়ে যাবে। তো সেক্ষেত্রে চাহিদা কমে যেতে পারে, এটা একটা বিষয়। আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আমরা ধরেন মার্কেট বিভিন্ন ধরনের আমাদের বাংলাদেশের একটা লেভেলের প্রোডাক্টস আমরা তৈরি করি, আমরা যে লেভেলের প্রোডাক্টসটা তৈরি করি এটা কিন্তু লো এন্ড প্রোডাক্টস যদি আমরা ধরে নিই, এটা খুব উঁচু মানের না। মানুষ যখন অর্থনৈতিকভাবে চাপে পড়ে, ওই সবচেয়ে কম যেটা তার প্রয়োজন বা কমের যেটা সেটা ক্ষতিগ্রস্ত বেশি, অর্থাৎ কম দামে জিনিসগুলি মানুষ কেনা বন্ধ করে দেয় এবং এটা কেনেও তো মধ্যম।
এই ব্যাপারটা আমরা একটু ডিটেলসে আলোচনা করব। এর পাশে আমি জানতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদী তাদের মধ্যে একটা বৈঠক হয়েছে, যেটা অনেক দিনের কাঙ্ক্ষিত ছিল বাংলাদেশের পক্ষ থেকে, বিশেষ করে ৫ আগস্ট পরবর্তী সময়ে। এই বৈঠকটা আমরা দেখলাম বেশ ফলপ্রসূ একটা বৈঠক, অনেকগুলো বিষয় সেখানে উঠে এসেছে। এই বৈঠকটিকে আপনি কিভাবে দেখছেন?
ফলপ্রসূ যেভাবে বলছেন, আমি একটু ঘুরিয়ে যদি বলি যে এটা নিশ্চয়ই এটা একটা আমরা অনেকদিন ধরে চাইছিলাম, ভারতের দিক থেকে তারা দ্বিধাদ্বন্দ্বে ছিল, তো সে সব কাটিয়ে একটা বৈঠক হয়েছে সরকার, দুই সরকারের সর্বোচ্চ পর্যায়ে, প্রধানমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা পর্যায়ে।
সংবাদ মাধ্যমগুলো কিন্তু সেভাবেই বলছে।
সেই দিক থেকে দুই দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ এবং আলোচনাটা হয়েছে, এটাকে আমরা ইতিবাচকভাবে দেখতে পারি অথবা স্টার্টিং পয়েন্ট হিসাবে ধরতে পারি। এখন তারা কি নির্দেশনা দেবেন, সম্পর্ককে তারা কোন দিকে নিয়ে যাবে, তার জন্য একটু অপেক্ষা।
তার জন্য একটু অপেক্ষা করতে হবে, আমি ফিরবো। ব্যারিস্টার মিতি সানজানা, আপনার কাছে জানতে চাই, প্রথমেই ট্রাম্প সম্পর্কে জানতে চাই, ট্রাম্পের শুল্ক নীতি সম্পর্কে জানতে চাই। সেই বিষয়টা যদি আমি একটু বলি, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি গতকালও একটি বৈঠক করেছেন এবং আমাদের দেশের পক্ষ থেকে করণীয় কি, এবং দুটি চিঠি পাঠানো হবে, একটি বাণিজ্য মন্ত্রণালয়, একটি হচ্ছে ট্রাম্পকে সরাসরি পাঠানো হবে, এবং এর ফলে আমাদের শুল্ক নীতিটা কোথায় যে দাঁড়াবে, ব্যবসা বাণিজ্যের কি হতে পারে, আপনি কি মনে করেন?
দেখুন, এখানে সারা পৃথিবীতেই সব দেশের ওপরে যেটি স্যার বলছিলেন যে শুল্ক আরোপ করা হয়েছে, রেসিপ্রোকাল ডিউটি বলা হচ্ছে এটাকে। এবং এখানে দেখা যাচ্ছে এমন অনেক দেশ আছে, যেমন ক্যাম্বোডিয়াতে বসানো হয়েছে 90%-এর উপরে বোধহয়, তো একটা বিশাল অ্যামাউন্ট। তো এই ক্ষেত্রে আসলে বাংলাদেশে প্রথমত যেটা, এখানে দুই ধরনের সমাধান হতে পারে, একটা হচ্ছে স্বল্প মেয়াদি এবং দীর্ঘমেয়াদী। সো প্রথমে যদি স্বল্প মেয়াদির কথা বলা যায়, তাহলে আসলে বলতে হয় যে প্রথমত এই যে 76%, সরি 37% যে বলা হচ্ছে, আর সেটি আসলে এখন পর্যন্ত এই বিষয়টি নিয়ে ক্লিয়ার না।
37%।
কেননা রেসিপ্রোকাল যখন বলা হচ্ছে তখন হচ্ছে যে আমি যখন বাংলাদেশে মার্কিন কোনো পণ্য আমি আমদানি করছি, যতটুকু শুল্ক আমি বসাচ্ছি অ্যাভারেজে, তার 50% সেখানে বসানো হবে। আবার আমেরিকাতে যখন আমার প্রোডাক্ট ঢুকবে আমেরিকান মার্কেটে তখন তার 50% করা হবে। তো এখন এখানে বিশেষজ্ঞরা ওনারা কিন্তু বলছেন যে বাংলাদেশে যখন মার্কিন প্রোডাক্ট ঢুকছে তখন কিন্তু আসলে এটা যে বলা হচ্ছে যেখানে যে 76% আপনার ডিউটি দিয়ে সেটা আনতে হয়, সেটি অনেক ক্ষেত্রেই বলছে যে এভারেজে আসলে সেটি যে দাঁড়ায় না। সেখানে একটা হিসাব নিকাশের ব্যাপার আছে, তারা আসলে কি ধরনের হিসাব নিকাশের মাধ্যমে এটি নির্ধারণ করছেন এই বিষয়টি কিন্তু এখন পর্যন্ত ক্লিয়ার না। যেমন ধরেন সবচেয়ে বেশি কটন কেনা হয় হচ্ছে আমেরিকার কাছ থেকে এবং সেখানে কিন্তু মানে শুল্ক নাই কোনো, শূন্য। তো সেক্ষেত্রে আসলে সেই অবস্থাতে কি করে এটি নির্ধারণ করা হলো 37% বা আমেরিকায় গেলে আমেরিকান পণ্য আমদানির সময় 76% হয়, সেখানে একটা কবে থেকে কার্যকর হবে, এখানে একটা ধোঁয়াশার জায়গা রয়েছে।
এবং কবে থেকে কার্যকর হবে?
দ্বিতীয় ব্যাপার যেটা সেটা হচ্ছে যে কিছু কথা বলা হয়েছে মার্কিন প্রশাসন থেকে, তার মধ্যে একটি হচ্ছে যে যদি আমেরিকা থেকে কোনো রপ্তানি করা পণ্য দিয়ে যদি এখানে তৈরি করা হয় কিছু, ধরেন রেডিমেড গার্মেন্টস যেটা আমরা তৈরি করা হয় সেটা ধরেন ওইখানকার কটন দিয়ে তৈরি করা হচ্ছে, তুলা যেটা আসে আমেরিকার থেকে, তো সেটা যদি করা হয় সেক্ষেত্রে তারা হয়তো কিছুটা ডিসক্রিপশন থাকতে পারে, কনসিডার করতে পারে। তো যেহেতু আমাদের বেশিরভাগ পণ্যই যাচ্ছে, যেমন ভিয়েতনাম, ভারত, অন্যান্য দেশ, তারা যখন আসলে এক্সপোর্ট করছে রেডিমেড গার্মেন্টস সেগুলো কিন্তু অনেক হাই এন্ড প্রোডাক্টগুলো সেখানে যাচ্ছে, হোয়ারঅ্যাজ বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু যাচ্ছে শুধু বেসিক আইটেমস যেগুলো খুব সস্তা যেই প্রোডাক্টগুলো সেগুলো যায়। এখন পর্যন্ত কিন্তু আমরা তাদের সাথে কম্পিটিশনে যে আপনি বলেন ভিয়েতনাম অন্যান্য দেশের সাথে, চায়নায় কমে আসছে, চায়নার রাজত্ব সেখানে কমে আসছে, ফলে ভিয়েতনাম সেই জায়গাটি করে নিচ্ছে। কিন্তু তাদের কিন্তু মূল বিষয় হচ্ছে যে তারা অনেক হাই এন্ড প্রোডাক্টগুলোকে আসলে নিয়ে যেতে পারছে, কিন্তু আমাদের যে ড্রব্যাকটা সেটা হচ্ছে যে আমরা সেই হাই এন্ড প্রোডাক্টগুলো তাদের কাছে নিয়ে পৌঁছাতে পারছি না, এবং সেই আমেরিকার থেকেই কিন্তু কটন এনে সেটা দিয়ে কাপড় চোপড় বানিয়ে আমরা দিচ্ছি, কাজে সেখানে কিন্তু একটা কনসিডারেশনের জায়গা রয়েছে।
জি, ব্যবসায়িক স্বার্থ সংশ্লিষ্ট জায়গায় আমাদের কি কি পরিকল্পনা হওয়া উচিত, বা ট্রাম্পের শুল্ক আরোপ 3 মাসের জন্য স্থগিতের একটা কথাও বলছে বর্তমানে বাংলাদেশের ব্যবসায়িকরা, সেটিকেও তাদের কাছে কিভাবে পৌঁছানো যায়?
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ সেটাই। এখন এখানে হচ্ছে যে ইমিডিয়েট কিছু ব্যাপার আছে যে শর্ট টার্মে আমরা আসলে কি করতে পারি। একটা হচ্ছে যে তাদেরকে অনুরোধ করা যে কি আসলে কি কনসিডার করতে পারে কি না তারা, যেটা সুপারিশ যেটা। আর দ্বিতীয়ত হচ্ছে যে এখানে আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা লং টার্ম যখন আমরা আর একটা হচ্ছে যে অন্যান্য দেশ সবার উপরেই তো এই একইভাবে শুল্ক আরোপ করা হচ্ছে, সো অন্যান্য দেশ তারা আসলে কি ধরনের পলিসি অ্যাডপ্ট করছে, তারা কিভাবে এই বিষয়টি নিয়ে ডিল করছে, সেটাকে আমরা আসলে খুব পর্যবেক্ষণ করা যায় এবং সেটিকে আসলে তারা যে ধরনের পলিসিগুলো অ্যাডপ্ট করছে সেগুলোকে আমরা আসলে কনসিডার করতে পারি এবং অ্যাকর্ডিংলি সেগুলোকে আমরা কিভাবে ইমপ্লিমেন্টেশন করা যায়, কিভাবে তাদের সাথে আলোচনা করা যায়।
জি, ঠিক একই রকম ভিয়েতনামের প্রধানমন্ত্রীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি কথা হয়েছে, সেটা আমরা গণমাধ্যমে দেখেছি।
হ্যাঁ, আর লং টার্ম যেটা বিষয় সেখানে আসলে একটি বিষয় বলতেই হয়, সেটা হচ্ছে যে আমাদের লং টার্ম কিছু পরিকল্পনা অবশ্যই দরকার। ভিয়েতনাম একটা ব্যবসা বাণিজ্য সেটা একটা হাব হয়ে দাঁড়িয়েছে, কারণ ইনফ্রাস্ট্রাকচার বলি সব দিকে বলে এগিয়ে গেছে।
আইন বলি, আইনের যে বাস্তবায়ন, সব দিক থেকে আমি বলবো যে পুরো সিস্টেম, পুরোটাই একটা সিস্টেমের।
হুম হুম
আমাদের এখানে ধরেন ইনভেস্টারদের জন্য অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা এই যে আজকের থেকে ইনভেস্টমেন্ট সামিট শুরু হচ্ছে, অসংখ্য ব্যবসায়ীরা সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসছে, সেখানে যে আমাদের অবস্থানগুলো তুলে ধরা, আমাদের মানে একটা ওয়ান স্টপ সার্ভিসেস একটা আইন হয়েছিল, কিন্তু সেই আইনের পর্যাপ্ত বাস্তবায়ন এখনো কিন্তু আমরা দেখতে পাই না। এখনো দেখা যায় যে নানান ধরনের সমস্যা এবং একটি দেশের উপরেই কিন্তু আমাদের নির্ভরশীলতা বারবার হয়ে যাচ্ছে। সো সেই নির্ভরশীলতার জায়গা থেকে বেরিয়ে এসে কাছাকাছি অন্যান্য অনেক দেশ রয়েছে, হন্ডুরাস রয়েছে, ইজিপ্ট রয়েছে, এ সমস্ত দেশগুলো আমাদের থেকে কাছে এবং সেই সমস্ত জায়গায় কিন্তু অনেক ডিউটি কম, 10% ডিউটি।
হুম হুম
সো এই জায়গাগুলোকে একটা বিবেচনা করা, একেবারে শুধুমাত্র একজনের উপরেই ডিপেন্ডেন্ট না হয়, সেই জিনিসটা হচ্ছে সেগুলো বিষয় হচ্ছে লং টার্ম প্ল্যান এবং সমস্ত কিছু আইন থেকে শুরু করে অবকাঠামোগত, এবং একটা দেখা যায় আপনি একটা কাজ করার জন্য বাংলাদেশে এসে আপনি একটা কোম্পানি ফর্ম করবেন, একটা যে কোনো কাজ করবেন, ইনভেস্টারদের জন্য এখনো কিন্তু আমরা সেই পরিবেশটি এখন পর্যন্ত তৈরি করতে পারছি না।
সেই পরিবেশটি এখনো নিশ্চিত করতে পারিনি। আমি ফিরবো আপনার কাছে, জানতে চাই যে ট্রাম্প প্রশাসনের এই সিদ্ধান্ত পরিবর্তন হওয়ার তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আমাদের বাণিজ্য উপদেষ্টা তিনিও একই কথা বলেছেন। সবকিছু মিলিয়ে আপনি কি যোগ করবেন?
এটা আসলে সম্ভাবনা কম, পরিবর্তনের সম্ভাবনা কম। তার কারণ হতো যদি ট্রাম্প প্রশাসন যদি দুই একটা বা কয়েকটা দেশকে দিত তাহলে বোঝা যেত, এটা কিন্তু তারা বৈশ্বিক একটা নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। আর তার চাইতেও যেটা মার্কিন তার যে ফিলসফিটার পেছনে যে দর্শন, সেই দর্শনটা হচ্ছে যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে বিনিয়োগ আকর্ষণ করতে চান। তিনি চাচ্ছেন যে সব মার্কিন কোম্পানি বাইরের দিকে চলে গিয়েছিল, বিশেষ করে ধরেন চীন, ভিয়েতনাম, ভারত, এরা আবার মার্কিন যুক্তরাষ্ট্রে ফেরত যাক। এবং এখন কিন্তু ইতিমধ্যে দু একটা কোম্পানি কিন্তু যারা বড় বড় কোম্পানি তারা কিন্তু এটা চিন্তা করছে যে বাইরে থেকে গেলে আপনার ডিউটি দিয়ে ঢুকতে হবে, আপনি যদি ওখানেই প্ল্যান করে ফেলেন মার্কিন যুক্তরাষ্ট্রের ভেতরে, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এখনও পৃথিবীর সবচেয়ে বড় বাজার, এটা আমাদের মনে রাখতে হবে। মার্কিন যুক্তরাষ্ট্র বছরে $3.3 ট্রিলিয়ন পণ্য আমদানি করে, কাজে এখনও পৃথিবীর সবচেয়ে বড় বাজার। এটাই তার ট্রাম্প প্রশাসনের আমি বলবো যে শক্তির জায়গা। তারা জানেন যে এই মার্কেটে সবাই আসতে চাইবে, কাজে সেখানে আসবার জন্যে এখন আকর্ষণ কীভাবে করা যায়, এই ট্যারিফটাকে তারা ইউজ করছেন as an incentive to come to US, come set up your shop here, যাতে তুমি আর ট্যারিফের ইয়েতে আওতায় না পড়ো।
না পড়ো। একটু জানতে চাই জনাব মোদি এবং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, তাদের যে বৈঠক হয়েছে, বেশ কয়েকটি বিষয় আমি এর আগেও বলছিলাম উঠে এসেছে। ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন হচ্ছে সেটিকে অ্যাড্রেস করা হয়েছে, বাংলাদেশের পক্ষ থেকে শেখ হাসিনার প্রত্যর্পণের বিষয়ে কথা হয়েছে, পাশাপাশি অভিন্ন নদীগুলো নিয়েও কথা হয়েছে। কোন বিষয়টিকে কিভাবে দেখছেন আপনি?
সবগুলোই গুরুত্বপূর্ণ।
হুম হুম হুম।
সরকার প্রধান পর্যায়ে যখন আলোচনা হয় তখন এটা ধরেই নিতে হবে যে তারা শুধু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেন।
জি।
তো সেই গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে ধরুন বাংলাদেশের দিক থেকে যে বিষয়গুলো গুরুত্বপূর্ণ বলে মনে করি, সেগুলো সবগুলোই প্রফেসর ইউনূস বা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় তুলে এনেছেন। ভারতের দিক থেকেও একইভাবে। আমাদের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ, যেমন আপনি যেমনটা বলছিলেন যে একটা হচ্ছে যে পানি, আমাদের পানি আমাদের জীবন জীবিকার সাথে জড়িত। ভারত থেকে 54টা নদী বাংলাদেশে বয়ে এসছে এবং এর মধ্যে মাত্র একটা নদী নিয়ে এখনো পর্যন্ত গঙ্গা নদী নিয়েই চুক্তি হয়েছে 30 বছরের, 96 সালে, সেটা শেষ হয়ে যাবে আগামী বছর। কাজে এটাকে আবার নবায়ন করা দরকার। তো সেই অনুরোধ আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ভারতের কাছে করেছেন। ইতিমধ্যেই কিন্তু টেকনিক্যাল পর্যায়ে আলোচনা শুরু হয়েছে। কলকাতা একটা বাংলাদেশি ডেলিগেশন গিয়েও ছিল মাসখানেক আগে। তো এখানে এটা আমরা ইতিবাচকভাবে মনে করতে পারি। এটা যদি সফল হয় আমাদের জন্য, আমরা আশা করছি আবার আরেকটা 30 বছর যদি পাওয়া যায় আমাদের জন্য মোটামুটিভাবে ভালো হবে। তিস্তা নিয়ে অনেকদিন ধরে আমরা ঝুলে আছি, ধরেন প্রায় 11 সাল থেকে এখনো পর্যন্ত একেবারে ফাইনাল লেভেলের ডকুমেন্টও সই করা যায়নি। তো কাজে আমরা চাচ্ছি যে তিস্তার পানির উপরে যে আমাদের ন্যায্য হিস্সা আছে সেটাকে সুনিশ্চিত করার জন্য ওই ডিলটা ওইটা যা স্বাক্ষরিত হোক, যদি আমরা জানি যে ভারতের ভেতরে এটা নিয়ে জটিলতা আছে। তো কাজে পানি একটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশের বিরুদ্ধে নানান রকম অপপ্রচার হচ্ছে, সেগুলোর অনেক ক্ষেত্রেই ভারত থেকে এগুলো তৈরি হচ্ছে বা উৎস হিসেবে আসছে, সেটা
থাইল্যান্ডের ব্যাংককে এই বিমস্টেক সম্মেলনের আগে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি চীন সফর করেছিলেন।
রাইট।
সেখানে একটি বক্তব্যে সেভেন সিস্টার নিয়ে তিনি কথা বলেছেন এবং সেই কথা প্রসঙ্গেও মোদির সঙ্গে এক ধরনের আলোচনা হয়েছে, অপ্রয়োজনীয় বক্তব্য।
এখানে আমি একটু বলবো, আমার ধারণা এই বিষয়টা আপনি যেমনটা বলছিলেন তাদের দিক থেকে সেটা তারা তুলেছে, তো আমি এটাকে যদি ঘুরিয়ে বলি, এটা একইভাবে তাদের জন্য প্রযোজ্য।
হুম হুম
যদি কোনো রেটরিক বলা হয়, যেটা বাড়তি কথা বলা, যেটা দিয়ে একটুখানি জটিলতা তৈরি হয়, সেটা তারা যদি আমাদের কথা বলে থাকেন তা আমি তাদের কথা বলতে চাই।
জি।
আর দ্বিতীয় যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু নূতন নয়, এটাতে তাদের রিয়াকশানটা আমার কাছে একটু অতিরঞ্জিত মনে হয়।
হুম হুম
তার কারণ হলো, আমি সংক্ষেপে যদি বলি, 1999 সাল থেকে এই অঞ্চলের বাংলাদেশ, ভারত, মিয়ানমার, চীনকে নিয়ে, এই ভারতের উত্তর পূর্বাঞ্চলকে নিয়ে কুনমিং ইনিশিয়েটিভ বলে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল 1999 থেকে। সেটাই পরে BCIM হিসাবে তৈরি হয়েছিল।
হুম
ভারত এই BCIM এর পররাষ্ট্র সচিব পর্যায়ে আলোচনায় অংশ নিয়েছিল 2013 সাল পর্যন্ত। তো কাজে এইটা অনেক দিনের পুরনো প্রজেক্ট। আমরা বাংলাদেশে 2010 সালে যে সীমান্তে দুইটা বন্দর ভারতকে দিলাম, দুই বন্দরই তো দেওয়া হয়েছে ভারতকে এই উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের কথা মনে রেখে।
হুম
এবং আমাদের দেশ দিয়ে কিন্তু ইতিমধ্যেই ভারত ট্রানজিট নিয়ে উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের জন্য তাদের পণ্য সামগ্রী নিয়ে গেছে।
হুম হুম।
তো কাজে এই বিষয়টা তো নূতন না। বাংলাদেশ এই অঞ্চল, ভারতের উত্তর পূর্বাঞ্চলকে সহায়তা করার জন্য ইতিমধ্যেই এটা আমরা কাজ করছি।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস তিনি হয়তো তার বক্তব্যের পরিপ্রেক্ষিতে এই কথাটি বলেছেন, কিন্তু ভারতের পক্ষ থেকে যে রিয়াকশনটা পাওয়া গেল সেটা একেবারে যুদ্ধ অবস্থার মতো রিয়াকশন মনে হচ্ছে।
উনি অর্থনৈতিকভাবে বলেছেন, এটা ব্যাখ্যাটা তারা ভুলভাবে করেছে।
জি।
আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এটাকে অর্থনৈতিক একটা বিকাশের সুযোগ হিসাবে তিনি দেখেছেন, আর তারা এটাকে নিরাপত্তা প্রেক্ষাপট থেকে বিবেচনা করছে। তো কাজে আমি মনে করি যে এটাতে অতিরঞ্জন হয়েছে, তারা এটাকে ব্যাখ্যাটা ভুল করেছে। এবং বাংলাদেশ কখনোই, আমরা তো সহযোগিতা করছি, সে এখন থেকে নয়, 2010 সাল থেকে তো আমরা সহযোগিতা করে যাচ্ছি সক্রিয়ভাবে। তো কাজেই এই অঞ্চলের উন্নয়নের জন্য ক্ষতির কোনো চিন্তা তো বাংলাদেশ করছে না। আর এটাও তো সত্যি কথা, তৎকালীন সময়তে বাংলাদেশ, চীন, মিয়ানমার এবং ইন্ডিয়াকে নিয়ে তো বিসিআইএম করিডোর নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। সাম্প্রতিককালে জাপানির এই অঞ্চলে ভারত, বাংলাদেশ, ভারত উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে $2 বিলিয়ন প্রজেক্টের কথা বলছে কিশিদা, জাপানি প্রধানমন্ত্রী 23 সালে এসে ভারতে কথাটা বলে গেছে। তো কাজে এই অঞ্চল নিয়ে তো আলোচনা অনেকদিন ধরে হচ্ছে এবং সেক্ষেত্রে হঠাৎ করে তারা একটু সেন্সিটিভ হয়ে গেছে মনে হচ্ছে আমার।
জি, এটা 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 নতুন কিছু নেই, কিন্তু তারা হঠাৎ সেন্সিটিভ হয়ে গেল। ব্যারিস্টার মিতি সানজানা, আপনার কাছে জানতে চাই, এই যত পররাষ্ট্র বিষয়গুলো রয়েছে এর সঙ্গে প্রত্যেকটির সঙ্গে আইনগত বিষয় জড়িত। আমি যদি বলি তিস্তার চুক্তির কথা বলি কিংবা অভিন্ন নদীগুলোর চুক্তির কথা বলি, আমরা সবসময় বলে থাকি যে আমরা পররাষ্ট্রনীতিতে ভারত যেহেতু আমাদের একেবারে নিকট প্রতিবেশী, তাদের সঙ্গে তাদের পররাষ্ট্রনীতি তাদের বান্ধব হচ্ছে, বাংলাদেশ বান্ধব কম হচ্ছে। আমাদের আসলে কি করণীয়, আপনি কি মনে করেন?
না দেখুন, এই গত আমার মনে হয় 6-7 মাসে যে ধরনের আচরণগুলো আমরা দেখেছি ভারতের কাছ থেকে, যে সবসময় আমার কাছে মনে হয় যে খুব ইম্যাচিওর, এবং বাংলাদেশের সাথে কিন্তু পৃথিবীর কোনো দেশের কোনো খারাপ সম্পর্ক নেই, বৈরী সম্পর্ক নেই। আমাদের পররাষ্ট্রনীতিটি এমন যে কারোর সাথে কোনো ধরনের বৈরী খারাপ সম্পর্ক এখন পর্যন্ত হয়নি, এবং ভারতের সাথেও কিন্তু কখনো কোনো খারাপ সম্পর্ক ছিল না। এখন যে প্রসঙ্গগুলো উঠে আসছে এটা জাস্ট গত 6 থেকে 7 মাসের ঘটনা, এবং এই ব্যাপারগুলো আমার কাছে মনে হয় যে সবসময় ভারত যেভাবে রিয়্যাক্ট করছে প্রত্যেকটি ব্যাপারে, এবং অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সেখানে একটা আসলে কি বলবো অযাচিত বিভিন্ন ধরনের ইন্টারফারেন্স, এবং প্রথম থেকেই কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিন্তু এই একই কথা বলা হচ্ছে যে ভারত আমাদের আসলে সবচেয়ে নিকট প্রতিবেশী এবং ভারতের সাথে আমাদের সম্পর্ক সবচেয়ে ভালো হওয়া উচিত, এবং সেটি আমরা মনে করি।
হুম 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 জি।
এবং আপনি কিন্তু আপনার প্রতিবেশী বদলানোর কোনো সুযোগ এখানে নেই আমাদের, তো কাজেই সেই সম্পর্কটি কিন্তু রাখতে হবে, প্রথম থেকে সেটা বলে এসেছে। এবং বিমস্টেকে আমি মনে করি যে এটি একটা বড় সাফল্য, যে ভারতের প্রধানমন্ত্রীর সাথে যেই মিটিংটি হয়েছে এটি আমি মনে করি যে অত্যন্ত বড় একটি সাফল্য, এবং বাংলাদেশের তরফ থেকেই কিন্তু এই ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, এবং এই ইনিশিয়েটিভ নেওয়ার মাধ্যমে কিন্তু বাংলাদেশ তার যে পররাষ্ট্রনীতি কৌশলগত যে তার সক্ষমতা সেটি কিন্তু আরও আমি মনে করি স্ট্রেংথেন করেছে, সেই স্ট্রেংথটা আরও শো করছে।
হুম হুম হুম
যে এটা তো আসলে খুব ইম্যাচিওর ব্যাপার যে ভারত একটা পর্যায়ে কিন্তু আমরা ছিলাম না। ইভেন আপনি দেখেন যখন মিটিংটা হলো যে সময়টা, তার 2-3 ঘন্টা আগেও আমি ইন্ডিয়ার বিভিন্ন নিউজগুলো ফলো করছিলাম, যেখানে তারা বলছে কোনো সম্ভাবনা নেই, ভারত নাকচ করে দিয়েছে ইত্যাদি ইত্যাদি এই ধরনের প্রপাগান্ডাগুলো। সো ফাইনালি সেই মিটিংটা হলো, যেটি কিনা খুবই জরুরি ছিল, প্রয়োজন ছিল, এবং মিটিংয়ে কিন্তু ভারতের প্রধানমন্ত্রী তিনি উল্লেখ করে বলেছেন যে বাংলাদেশের সাথে যে সম্পর্কটি সেটা আসলে পিপল সেন্ট্রিক, সেটা আসলে মানুষের কল্যাণে সম্পর্ক হয় এক দেশের সাথে আরেক দেশের, পররাষ্ট্রনীতিগুলো হওয়া উচিত মানুষের কল্যাণে, এবং এটি আসলে কোনো পার্সন সেন্ট্রিক না অথবা কোনো একটি কোনো একটি বিশেষ দল বা কোনো গোষ্ঠীর সাথে সেটি সম্পর্কিত না। এই কথাটি বাংলাদেশ গত 7 মাস ধরে তাদের বোঝানোর চেষ্টা করছে, বলছে। মানে বাংলাদেশের সর্বস্তরে যারা আসলে বিভিন্ন ধরনের সিভিল সোসাইটি বলেন, সরকারি পর্যায় থেকে বলেন, প্রত্যেকেই কিন্তু এই কথাটি বারবার বলে আসছে যে সেটি যাতে পিপল সেন্ট্রিক হয় রাদার দেন। তো সেই কথাটি শেষ পর্যন্ত ভারত, যেটি ভারত আসলে এতদিন স্পষ্টভাবে বলেনি, এক্সপ্রেসলি আমরা বলতে শুনিনি, কিন্তু ফাইনালি সেই মিটিংয়ে সেই বিষয়টি নিয়ে আলোচনা হলো। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং বেশ কিছু ফিউচারিস্টিক।
যে গুরুত্বপূর্ণ বিষয় প্রসঙ্গে আমি যদি একটু যোগ করি যে বাংলাদেশের সংখ্যালঘু বিশেষত হিন্দুদের উপরে নির্যাতনের ব্যাপারে ভারত প্রথম থেকেই, এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা নেওয়ার পর প্রথম থেকেই তারা বেশ কনসার্ন রয়েছে, সেটিও তারা আরো দৃঢ়ভাবে বলেছে।
হ্যাঁ,
এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
সেটি তারা সবসময় বলে আসছে, এবারও তার ব্যতিক্রম হয়নি, বলেছে। সেই সাথে সাথে আমরা বর্ডার কিলিং নিয়ে, বর্ডারে আমাদের যে অসংখ্য মানুষকে বিভিন্ন সময় মেরে ফেলা হচ্ছে, আর সেই বিষয়টিও কিন্তু উপদেষ্টা মহোদয় তিনি এই প্রসঙ্গটিও এনেছেন। এবং সংখ্যালঘুর বিষয়েও কিন্তু এই বিষয়টি বাংলাদেশের পক্ষ থেকে বারবার ক্লিয়ার করা হচ্ছে যে এটি সংখ্যালঘু নির্যাতন নয়, অনেক মানে আমি বলবো যে রিলিজিয়াস হারমোনি বাংলাদেশে কিন্তু অনেকই।
প্রিয় দর্শক, ইউসিবি ব্যাংক পিএলসি টু the point থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম, আন্তর্জাতিক অনেক বিষয় সেখানে এসেছে, বাংলাদেশের অর্থনীতি নিয়ে কথা এসেছে। বাংলাদেশের অর্থনীতির চাকা সবসময় সচল থাকুক এবং বাংলাদেশের মানুষ ভালো থাকুক, সেই প্রত্যাশাই আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।